আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁপে, আলু আর ডিম দিয়ে মজাদার এক রেসিপি। আপনারা তো বিভিন্নভাবে রান্না করে থাকেন, কিন্তু আমি যেভাবে রান্না করেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আমি এখানে পেঁপে কুটে নিয়েছি, আলু কুটে নিয়েছি, এটা কিউব করে নিয়ে কেটে নিয়েছি আমি সবগুলো। এবার একটা ব্লেন্ডারে আমি শুকনো ঝাল, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি এবং ডিম চারটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে নিচ্ছি। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি যে পাশে কুসুম সেটাকে আগে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এক পাশ ভাজা হয়ে গেলে আমি এখন উল্টিয়ে আর এক পাশ ভেজে নিচ্ছি। ডিম সবগুলোকে আমি ভেজে নিই, তারপরে আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় আমি একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি রান্নায় সবসময় মশলাগুলোকে ব্লেন্ড করে নিই, এতে ঝোলটা ঘন হয়। সামান্য পানি দিয়ে এখন আমি শুকনো ঝাল এবং হলুদ দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে এখন প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখন পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে আমি এখন আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মুরব্বীরা বলেন মশলা যত কষানো হয় রান্না তত নাকি স্বাদ হয়। হুম ভালো করে কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। বলক আসার পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে আসলে আমি এখন ঢাকনা উঠিয়ে সেই ভাজা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি কটা কাঁচা ঝাল গরম মশলা। কাঁচা ঝালটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর হয়। এবার মিডিয়াম হিটে আমি রান্না করে নেব। আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে। এখন গরম গরম পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।